সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব জীবন জীবিকা বিষয়ের নবম শ্রেণীর স্বপ্নের ক্রীড়া সাজাই এর রচনামূলক প্রশ্নোত্তরের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা 1 থেকে 7 পর্যন্ত আলোচনা করেছিলাম। এখন প্রশ্ন 8, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ডিজিটাল প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের জীবনযাত্রা ও পেশার ধরন বদলে দিতে পারে বিশ্লেষণ করো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ডিজিটাল প্রযুক্তির উন্নয়ন আমাদের জীবনযাত্রা ও পেশার ধরন আমূল বদলে দিতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপক রাজত্ব শুরু হতে পারে, এটা ধরেই নেওয়া যায়। এছাড়া machine learning, extended reality, digital trust, biometrics, IoT ইত্যাদি খাতে অনেক নতুন কর্মসংস্থান তৈরি হতে। এই যে মেশিন লার্নিং, তারপর যে extended reality, digital trust, biometrics, IoT, এই নতুন নতুন খাতগুলোতে অনেক কর্মসংস্থান তৈরি হতে পারে। যেসব পেশা আগামীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে তেমন সেগুলোর মধ্যে হলো ডেটা বিশ্লেষক, ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ, স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ, সাইবার সিকিউরিটি বিশ্লেষক। এই পেশাগুলো কিন্তু আস্তে আস্তে এগুলো আগামী দিনে অনেক গুরুত্বপূর্ণ হবে। Augmented reality developer, digital marketer, 3D printing designer, তারপরে আছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, বায়োটেক গবেষক, রোবট মনিটরিং প্রফেশনাল, নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ প্রযুক্তি। নতুন নতুন পেশার দ্বার খুলেও একই সাথে অনেক পেশা বন্ধও করে দেবে। তাহলে এই যে আগামী দিনের যে পেশাগুলো, এগুলো দ্বার খোলার সাথে সাথে কিন্তু অনেক পেশা বন্ধ করে দেবে, বন্ধ হয়ে যাবে। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন প্রযুক্তি আমাদের আবেগ, অনুভূতি, স্নেহ, ভালোবাসা ইত্যাদি কেড়ে নিয়ে সবাইকে মেশিন বানিয়ে না ফেলে। প্রশ্ন 9, সাইবার সিকিউরিটি বলতে কি বোঝো? তোমার ফেসবুক পেজটি নিরাপদ রাখতে কি পদ্ধতি অবলম্বন করবে? সাইবার সিকিউরিটি হলো computer, server, mobile device, electronic system, network, digital তথ্য ক্ষতিকারক আক্রমণ থেকে রক্ষা করার অনুশীলন। এগুলো থেকে আমাদের এই ডিজিটাল মাধ্যমগুলোকে যাতে ক্ষতিকারক আক্রমণ থেকে রক্ষা করা যায়, যা আমাদের ডিজিটাল জীবন নিরাপদ এবং সুরক্ষিত করতে সহায়তা করে। এটি তথ্য প্রযুক্তির নিরাপত্তা বা ইলেকট্রনিক তথ্য নিরাপত্তা নামেও পরিচিত। এজন্য শক্তিশালী এবং অনন্য পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। সন্দেহজনক লিঙ্কে ক্লিক করা বা অজানা ফাইল ডাউনলোড করা থেকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে এবং সাইবার হুমকি থেকে সুরক্ষিত থাকার জন্য নিয়মিত আমাদের ডিভাইস এবং সফটওয়্যার আপডেট করতে হবে।
আর আমার ফেসবুক পেজ নিরাপদ রাখার জন্য টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করব। আর এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন হলো ইন্টারনেটের নিজে বিভিন্ন অ্যাকাউন্ট নিরাপদ রাখার জন্য দুই স্তরের ব্যবস্থা, যেখানে নির্দিষ্ট অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেওয়ার পাশাপাশি ব্যবহারকারীর কোডে ফোনে একটি কোড পাঠানো হয়, যা প্রবেশ করানো হলেই কেবল অ্যাকাউন্টে লগ ইন করা যায়। 10 নম্বর প্রশ্ন, বিশ্বায়ন কি? বিশ্বায়নের প্রকৃত বৈশিষ্ট্য বর্ণনা করো। বিশ্বায়ন হলো বিভিন্ন দেশের মধ্যে মূলধন সহ পণ্য ও সেবার অবাধ প্রবাহ, বিনিয়োগের আন্তর্জাতিকরণ, বাজার উন্মুক্তকরণ এবং সীমানাবিহীন বিশ্ব ব্যবস্থা গড়ে তোলা। সীমানা ছাড়া সারা পৃথিবী একটি বাজার। বিশ্বের প্রতিটি অংশের সাথে অন্যান্য অংশের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক পারস্পরিক আন্তঃনির্ভরতাই হচ্ছে বিশ্বায়ন। তাহলে আমরা দেখি বিশ্বায়নের প্রকৃত কি কি বৈশিষ্ট্য রয়েছে। পণ্য ও শ্রমের অবাধ প্রবাহ। বিশ্বায়নের ব্যবস্থায় বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অন্য প্রান্তে পণ্য ও শ্রম চলাচল করতে পারে। এক দেশ থেকে অন্য দেশে, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে শ্রম এবং পণ্য চলাচল করতে পারে। এটার হচ্ছে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বায়নের কারণে। এই কারণে বিভিন্ন দেশের মধ্যে পণ্য ও শ্রমের অবাধ প্রবাহ বিশ্বায়নের অন্যতম একটি বৈশিষ্ট্য। পুঁজির অবাধ প্রবাহ, পুঁজির আন্তর্জাতিকরণ বা মূলধনের অবাধ প্রবাহ বিশ্বায়নের অন্যতম একটি বৈশিষ্ট্য। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে অদ্যাবধি বহুজাতিক কোম্পানিগুলো বিশ্বের বিভিন্ন দেশে শিল্প ও ব্যবসা প্রতিষ্ঠানে প্রত্যক্ষ বিনিয়োগের মাধ্যমে মূলধনের আন্তর্জাতিক গতিশীলতার পথ সম্প্রসারিত করছে। বাজার উন্মুক্তকরণ। বাজার উন্মুক্তকরণের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চালু করাই হচ্ছে বিশ্বের অন্যতম লক্ষ্য। তথ্যের অবাধ প্রবাহ। বিংশ শতাব্দীর শেষ দিকে তথ্য প্রযুক্তির ব্যাপক সম্প্রসারণ ঘটায় তথ্যের অবাধ প্রবাহ সম্ভব হচ্ছে। উপগ্রহ সম্প্রসারণ প্রযুক্তি, টেলিযোগাযোগ ব্যবস্থা ও কম্পিউটার প্রযুক্তির সমন্বয়ে বিশ্বজুড়ে এক ব্যাপক যোগাযোগ নেটওয়ার্ক গড়ে উঠেছে। বিভিন্ন রাষ্ট্র ও সম্প্রদায়ের মধ্যে পুরনো কাঠামো সীমানা অবলুপ্ত করে একটি বৈশ্বিক অবকাঠামো তৈরি করাই হলো বিশ্বায়নের মূল লক্ষ্য। সফটওয়্যার ডেভেলপমেন্ট বলতে কি বোঝায়? এই প্রক্রিয়ার ধাপগুলো ব্যাখ্যা করো। সফটওয়্যার ডেভেলপমেন্ট হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে সফটওয়্যার তৈরি, ডিভাইস টেস্ট ও প্রয়োজন অনুসারে রক্ষণাবেক্ষণ করা হয়। সফটওয়্যার বিকাশ প্রক্রিয়াটি অনেকটি ধাপ নিয়ে গঠিত, যেমন এক নম্বর হচ্ছে মডিউল তৈরি। এই ধাপটিতে সফটওয়্যারের প্রয়োজনীয়তাগুলো নির্ধারণ করা হয়। এটি ব্যবহারকারীর সাক্ষাৎকার, গবেষণা এবং প্রয়োজনীয় নথিপত্রের মাধ্যমে করা যেতে পারে। ডিজাইন।
এই ধাপটিতে সফটওয়্যারের আর্কিটেকচার এবং বিশদ ডিজাইন নির্ধারিত হয়। তারপর হচ্ছে কোডিং। এই ধারণাটিতে প্রয়োজন অনুযায়ী কোড লেখা হয়। তারপরে পরীক্ষা। এই ধাপটিতে সফটওয়্যার পরীক্ষা করা হয় যেন এটি প্রয়োজন পূরণ করে কিনা। এটি ম্যানুয়াল পরীক্ষা ও স্বয়ংক্রিয় পরীক্ষার মাধ্যমে করা যেতে পারে। তারপর হচ্ছে পরীক্ষা পরে বিতরণ। এই ধাপটি সফটওয়্যার তৈরি করার পর এর ব্যবহারের কাছে বিতরণ করা হয়। এটি ইন্টারনেট, পেনড্রাইভ, ডিস্কের সাহায্যেও করা যেতে পারে। তারপর হচ্ছে বিতরণের পর রক্ষণাবেক্ষণ। এটি সফটওয়্যার ত্রুটিগুলো সংশোধন এবং নতুন প্রযুক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ রাখার প্রক্রিয়া। সফটওয়্যার ডেভেলপমেন্ট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা আমাদের জীবনকে আরো সহজ এবং কার্যকর করেছে। এটি আমাদের কাজ, যোগাযোগ ও বিনোদন করার উপায়কে পরিবর্তন করেছে। 12 নম্বর প্রশ্ন হচ্ছে টেলিমেডিসিন কি, এর বিভিন্ন ধরন সম্পর্কে লেখো। টেলিমেডিসিন হলো এক ধরনের চিকিৎসা সেবা প্রদান পদ্ধতি। দূর থেকে রোগীরা বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে অতি দ্রুত চিকিৎসা সংক্রান্ত পরামর্শ নিতে পারেন এই টেলিমেডিসিনের মাধ্যমে। টেলিফোন, মোবাইল, ভিডিও কনফারেন্স বা অনলাইনের মাধ্যমে দেশি বিদেশি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করার এই প্রক্রিয়াটি হলো টেলিমেডিসিন। টেলিফোন, মোবাইল, ভিডিও কনফারেন্সের মাধ্যমে। এটি দূরবর্তী এলাকায় বসবাসকারী রোগীদের চিকিৎসা সেবা পেতে একটি গুরুত্বপূর্ণ বিকল্প হতে পারে। টেলিমেডিসিনের বিভিন্ন ধরন রয়েছে, যেমন ভিডিও কনফারেন্স। এটি ডাক্তার ও রোগীকে একে অপরের সাথে মুখোমুখি দেখার এবং চিকিৎসা সেবা প্রদান করার সুবিধা দেয়। টেলিফোন কনসালটেশন, এটা হচ্ছে টেলিফোন অডিও কলের মাধ্যমে রোগীর স্বাস্থ্য সমস্যাগুলো সমাধানে পরামর্শ দেওয়া হয়। CT digital imaging, digital imaging যেমন এক্স রে স্ক্যান এবং এমআরআই টেলিমেডিসিনে ব্যবহার করা যেতে পারে। এটি দূরবর্তী অবস্থানকারী রোগীর বিশেষজ্ঞের দ্বারা পরীক্ষা করা সম্ভব করে তোলে। হোম মনিটরিং, হোম মনিটরিং হলো একটি টেলিমেডিসিন মানসিক চাপের কারণে সৃষ্টি হতে পারে। আর এই পদ্ধতিতে অর্থাৎ যার মাধ্যমে রোগীদের বাড়িতে রেখে তাদের স্বাস্থ্যের অবস্থা পর্যবেক্ষণ করা হয়। এটি রোগীদের হাসপাতাল ভর্তি হওয়ার প্রয়োজনীয়তা রক্ষা করে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।